আচ্ছা, আমরা এই লিঙ্কগুলো সবগুলোতেই ব্রাউজ করলাম। যেমন এই যে colour dot colour dot Adobe dot com, এটাতে আপনার যদি ওই যে আপনার রুলস মেনটেন করে কালারগুলো ব্যবহার করা লাগে ক্লায়েন্টের কথা মতো, অথবা আপনি চাইলে মানে এক কালার দুই কালার এরকম করে মানে কোনো কালারের ইয়ে করতে পারতেছেন না, আইডেন্টিফাই করতে পারতেছেন না, তখন এগুলা ব্যবহার করে কিন্তু আপনি design টা মানে আপনার মতো করে design করতে পারবেন, মানে কালার রুলস মেনটেন করে। এই যে এনে আছে analogous colour, monochromic colour, triadic colour, complementary, split complementary, double split complementary, আরো আরো দুই তিনটা বেশি আছে, স্কোয়ার আছে, কম্পাউন্ড আছে, শেড আছে। তাহলে এগুলা থেকেও কিন্তু আপনি কালার পিক করে করে এই যে এই যে কালার হুইলটা আছে, কালার হুইল ধরে ধরে আপনার যেখান থেকে মন চায় সেখান থেকে কালার নিতে পারবেন, নিয়ে তারপরে আপনি এই যেখান থেকে কালার পিক করতে পারবেন, যে প্রত্যেকটা কালারে পিক করে করে ব্যবহার করতে পারবেন। এই যে আট জিবি সিএমওয়াইকে চার কালারের মিশ্রণে এখান থেকে প্রত্যেকটাতে আপনি হুইল যদি মেনটেন করেন সেক্ষেত্রে এখান থেকে মেনটেন করতে হবে। তো আমাদের এত কষ্ট করার দরকার নেই, কালারে আরো কিছু কিছু সহজ এ আছে। যেমন এটার যদি আমরা এক্সপ্লোরে যাই তখন এরকম একটা কালার প্যালেট নিয়ে একটা পেজ আসে। তখন এখানে আপনি বিষয় লিখে সার্চ দিলে, এই সার্চ বক্সে গিয়ে যদি বিষয় লিখে সার্চ দেন, ধরেন আমরা একটা ফুড ব্যানার করতেছি, ফুড ব্যানার লিখে সার্চ দিলেন, পরে একটা সাবজেক্ট লিখে সার্চ দিলেন, মানে আমি ফুড ব্যানার করতেছি, ফুড ব্যানারে কোন ধরনের design গুলা ব্যবহার, কালার গুলা ব্যবহার করা হয় সেই রকম আমি কালার মানে পছন্দ করতে পারতেছি না, অথবা একটা কালারের সাথে আমি একটা কালার পছন্দ করলাম ইয়েলো, এটার সাথে কোন কালারের মিশ্রণ হলে ভালো ভালো হবে সেরকম আমি কোনো মানে আইডেন্টিফাই করতে পারছি না সেরকম কালারের। তখন আপনার কি করতে হবে, এই যে এই এক্সপ্লোর থেকে গিয়ে সেরে মানে কালারের প্যালেট নিয়ে আসতে হবে। এনে দেখেন আপনার ফুডের ছবি সহ দেয়া আছে, কোন ক্যাটাগরির ফুড নিয়ে আপনি design করতেছেন, একবারে ছবি সহ আপনার প্যালেট দেয়া আছে। এখান থেকে আপনি চাইলে এই প্যালেট গুলাকে ইচ্ছা মতো কপি করে নিতে পারবেন। ধরেন আমাদের একটা এই যে এই প্যালেটটা দরকার, তখন কি করবেন, ডাউনলোড জেপিজিতে গেলে এইভাবে, অথবা এটাতে প্যালেটটা একটু বড় করে এই যে থেকে কিন্তু কপি করে করেও কালার গুলার যে হেক্সা কোড গুলো আছে এই কোড নিয়ে নিতে পারবেন, অথবা এটাকে নরমালি এই যে ডাউনলোড জেপিজি তে ক্লিক করলেও সেভ হয়ে যাবে।
অ্যাডোবিতে চাইলে আপনি একটা একটা করে ধরে ধরে নিতে পারেন, অথবা এটা আপনি স্ক্রিনশট যদি নেন তাহলেও ধরেন অ্যাকাউন্ট করা নাই আপনার বা ডাউনলোড হচ্ছে না কোনো কারণে, দেখে স্ক্রিনশট দিয়ে নিন, নর্মালি ডাউনলোড হবে, কারণ আমার কিন্তু লগ ইন করা ছিল আগে, ওই জন্য আবার লগ ইন করতে হবে। এটা পরে আপনি কালার ইউজ করেন, এখান থেকে কালার পিক করে কালার ইউজ করেন, design ইউজ করেন। তাহলে অ্যাডোবি আপনার কত সহজ করে দিতে বিষয়টা। আবার এই
দাদা, এই সাইটের লিঙ্কটা লিঙ্কটা দিয়ে দিয়ে।
হ্যাঁ দিব। আবার এই ফুড কালারের জন্য, ফুড কালার কিন্তু আমরা মানে ফুড ফুড ব্যানার লিখে যদি সার্চ দিই আমরা গুগলে, ফুড ব্যানার লিখে যদি গুগলে সার্চ দিই, তাহলে কিন্তু আমরা ইমেজে গেলে যে গুগলে গিয়ে সার্চ দিলেও কিন্তু আপনি ফুডের জন্য দেন বেসিক কালার কিন্তু পাই গেছেন, হলুদ টলুদ লাল এগুলা বা খয়েরি এই ধরনের কালার গুলা বেশি ব্যবহার করা হয়। তো গুগলে তো বিভিন্ন ধরনের সাইট থেকে ইয়ে আছে, design আছে। কারণ গুগলে না গিয়ে আপনি যদি স্পেসিফিক মার্কেট প্লেস গুলোতে যান, ভালো যে স্ট্যান্ডার্ড মার্কেট প্লেস গুলো, যেমন ফ্রি পিকে যান, তারপর শাটারস্টকে যান, অ্যাডোবি স্টকে যান, এগুলাতে গিয়েও কিন্তু আপনি কালার চুজ করতে পারবেন। যেমন এই যে এখানে দেখেন ম্যাক্সিমাম ডিজাইনে কিন্তু আপনার ইয়েলো টাইপের ব্যবহারটা বেশি করছে, ইয়েলো, হোয়াইট, রেড।
এগুলার ব্যবহার বেশি করছে। মানে আপনি এখান থেকে কিন্তু বেসিক অ্যাডোবির যেই কালার ইয়ে আছে, কালারের যে আছে যে কোনো বিষয়। এরপরে আছে যে কালার এটা তেমন গুরুত্বপূর্ণ না। তারপরে আছে আপনার এনে যে flat U I colour dot com, এটাতে আপনার মানে দেশ ভিত্তিক আপনার কালারের একটা ব্যবহার দেওয়া আছে। দেশ ভিত্তিক কিরকম, যেমন ধরেন যে আমেরিকানরা কোন কালারের প্যালেট গুলা বেশি ব্যবহার করে, কোন ধরনের কালারটা বেশি ব্যবহার করে, তারপরে ব্রিটিশরা কোন ধরনের কালার ব্যবহার বেশি ব্যবহার করে, কানাডিয়ানরা কোন ধরনের কালার বেশি ব্যবহার করে, ওই প্যালেট গুলো কিন্তু আপনি এখানে পাবেন। মানে যে বেসিক কালার যেগুলো, আমরা বাংলাদেশে কোন কালার বেশি ব্যবহার করি কিন্তু কেউ বলতে পারবেন? এখান থেকেও আপনি কালারের প্যালেট নিতে পারবেন। যেমন ইন্ডিয়ানরা কোন কালার বেশি ব্যবহার করে, যে এই কালার গুলা ইন্ডিয়ানরা বেশি ব্যবহার করে। ধরেন কোনো কালার আপনাকে ক্লায়েন্ট বলে দিল না, কিন্তু ওইটা আপনার তাদের মানে আবহাওয়া বা তাদের দেশের জন্য যেই কালারগুলা বেশি প্রেফার করে ওইগুলা থেকে আপনাকে কালার নিতে বললো, অথবা আপনি মানে এই নিজে থেকেই এই কালারগুলা থেকে কালার নিতে পারেন, তাহলে দেখবেন ওদের হয়তো বা ভালো লেগে গেছে। যে কপি করলে কপিতে গেলেই দেখবেন আপনার ইয়াটা কপি হয়ে গেছে, কালার কোডটা এই যে হেক্সা কোডটা। তাহলে এটা হচ্ছে flat U U I colour dot com, এটা নিলেন। তারপরে আছে এই যে my colour space, my colour dot space, এটা খুব ভালো একটা সাইট। এটার মধ্যে আপনি কি করতে পারবেন, ধরেন ক্লায়েন্ট একটা কালার দিয়ে দিচ্ছে, অথবা আপনার কাছে একটা কালার বাছাই করছেন আপনি মানে ডিজাইনের ক্ষেত্রে, কিন্তু আরো দুই তিনটা কালার আপনার লাগতেছে বা দুইটা কালার লাগতেছে, তখন অথবা এরকম হইতে পারে যে একটা কালার আপনি চুজ করছেন, এই কালারের সাথে অন্য কি কালারের মানে মিশ্রণ করলে আসলে ডিজাইনটা ফুটে উঠবে বা ডিজাইনের সাথে এই কালারের সাথে যাচ্ছে যাবে, এরকম কোনো কালার আপনি মানে পছন্দ করতে পারতেছেন না। ধরেন আপনি ব্লু কালার চুজ করছেন, ব্লু কালারের সাথে অন্য কি কালার যাবে সেরকম কালার আপনি বুঝতেছেন না বা আপনার মাথায় আসতেছে না, তখন আপনি চাইলে এখান থেকে সাজেশন নিতে পারবেন। ধরেন আমরা ফটোশপে যাই, সাপোজ আমরা এন দিকে এই কালারটাকে পিক করলাম, এই কালারের কোড নাম্বারটা হচ্ছে এই যে এটা, হেক্সা কোডটা কপি করলাম, কপি করে এখন এই কালার দিয়ে আমরা, এটা হচ্ছে আমার প্রোডাক্টের কালার, এখন এই কালার দিয়ে design করবেন বা এই কালারের সাথে যাবে বা কালারের সাথে মানে ম্যাচ করে এরকম কালার আপনি খুঁজতেছেন, তখন আপনি কি করবেন, কালারটার কালারের কোডটা কপি করলেন, কপি করে এই মাই কালার ডট স্পেসে চলে গেলেন। যাওয়ার পরে এই যে হেক্সা কোডের যে জায়গাটা আছে এখানে আপনি কালারটা কালার কোডটা পেস্ট করে দিলেন, অথবা এই যে আপনার কালার পিকার আছে এখান থেকে নিতে পারেন, এখানে কালার কোডটা পেস্ট করে দিলেন। পেস্ট করে দিয়ে আপনি জেনারেটে ক্লিক করেন, এই যে নিচের বাটনটায় জেনারেটে ক্লিক করলে কি হবে, আমার এই কালারের সাথে যায় মিলে মিলে যে ম্যাচিং হয় এই কালারগুলো, এখান থেকে তখন আপনি কালার নিয়ে গেলে দেখবেন এটা মানে একটু মানে সুন্দর একটা আউটপুট আসবে, আই ক্যাচিং হবে। এই আচ্ছা, ম্যাচিং গুলো আমরা প্রথম দিকের গুলো নিই, ম্যাচিং গ্রেডিয়েন্ট প্রথম এই কয়েকটা কালার আপনি নিয়ে নিলেন, যে প্রত্যেকটারই হেক্সা কোড নিচে আছে, এখান থেকে কালার গুলো নিয়ে নিলেন। এটা রং খোঁজার একটা বড় খুব সুন্দর একটা সাইট। তাহলে এই সাইটগুলোর অবলম্বন করে আপনি ইয়ে করতে পারেন, ডিজাইনে কালার চুজ করতে পারেন, অথবা প্রথমে আপনি চাইলে মানে গুগল করতে পারেন, অথবা যে ফ্রিপিক বা যে মার্কেট প্লেস গুলো বড় বড় মার্কেট প্লেস গুলো আছে ভালো ভালো, ওইগুলোতে গিয়ে সেরে আপনি বিষয় লিখেও মানে রং বাছাই করতে পারেন। বিষয় লিখে ধরেন আপনি একটা দুইটা কালার একটা কালার পাইছেন, কিন্তু আরো কালার লাগতেছে, তখন আপনি এগুলোতে গিয়ে সেরে কালারের ম্যাচিংটা করবেন, ম্যাচিং কালার গুলো নিয়ে নেবেন। অথবা আপনি বিষয়ভিত্তিক কোনো কালার কালার নির্বাচন করতে চাইলে, প্যালেট নির্বাচন করতে চাইলে আপনি এখান থেকে নির্বাচন করতে পারেন, এই colour dot Adobe dot com থেকে নির্বাচন করতে পারেন, মানে প্যালেটটাই নিতে পারেন। ওকে, এ পর্যন্ত কোনো কথা আছে কারোর?
না দাদা, দাদা এই যে দুইটা এবারেই ওই যে দুইটা সাইটের যে লিঙ্ক এটা দিয়ে দিয়েন আমাদের।
হ্যাঁ, সব দিয়ে দিব।